ভিডিও থাম্বনেল দেখে আবার ভয় পেয়ে যেন না, ভয় পাওয়াটাই স্বাভাবিক। এমন কোনো নিউজ হয়েছে যেটার কারণে হয়তোবা আমি এমন থাম্বনেল দিছি, পিকচার দিছি, যেটাই বলেন, তো সেটার ভয় পাওয়ার কারণ কিন্তু আমি আজকে পুরোপুরি ক্লিয়ার করব ভয় পাবেন কি না। তো যেহেতু আপনারা জানেন, অনেকেই নিউজ চ্যানেলে আপনারা যেহেতু ফলো করেন, তো আপনারা জানেন যে শ্রীলঙ্কা থেকে শুরু করে পাকিস্তান এবং বাংলাদেশ মোটামুটি ইতালির ভিসার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে গণ্য করা হয়েছে। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে ইটালির সরকারের নতুন ঘোষণাপত্রে একটা ঘোষণা দেওয়া হলো, সেটা হচ্ছে 2025 সালে ভিসার ক্ষেত্রে বা ফ্লুসির ক্ষেত্রে যেটা বলে ছাড়পত্র। আমি সবকিছু আজকে আলোচনা করব, তো মোটামুটি সবকিছু আপনারা আজকের এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবেন। তো সে পর্যন্ত পাশে থাকুন আর ভিডিওটি দেখুন পুরোপুরি, ঠিক আছে? তো চলুন শুরু করি। সো 2025 সালে বাংলাদেশের এবং শ্রীলঙ্কা, পাকিস্তান এইসব দেশসমূহে কিন্তু ভালো ধরনের একটা অনিয়ম এবং জালিয়াতি, এবং যেটা মেলোনি সরকার আগেও বলছে, যেটার প্রমাণপত্র পেয়েছে, মোটামুটি এই তিন দেশের ছাড়পত্র দিতে তারা স্থগিত রাখছে। এখন ছাড়পত্রটা আসলে কি? এখন এই ছাড়পত্র বিশ্লেষণ যদি আমি করি তাহলে আপনার পুরোপুরি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। ছাড়পত্র বলতে হচ্ছে নুলস্তা, মানে নুলস্তা দেওয়া বন্ধ করে দেবে। যে অনুযায়ী নুলস্তা যদি বন্ধ করে দেয় তো ভিসা তো হবেই না, নুলস্তা ছাড়া ভিসা হয় নাকি? তো সেক্ষেত্রে এখন এই যে গুরুত্বপূর্ণ যে পদক্ষেপটা নিল বা কঠোর পদক্ষেপ নিল, তার কারণ কি হতে পারে? এখন 2025 সালে যত লোক নেওয়ার কথা, তো সেটার প্রভাব কি সেখানে পড়বে কিনা? দেখেন এখানে কিন্তু অনেক কিছু ফাঁক ফোকর আছে যেটা ইটালীয় সরকার কিন্তু কি বলে পরিষ্কার করেনি। তো এখন এই বিপদটা হওয়ার কারণ কি? দেখেন এই বিপদটি হওয়ার কারণ হলে আপনার একটু পেছনে যেতে হবে। 2023 সালে তো অনেক ভিসা হয়েছে, রাইট? প্রায় এক সপ্তাহের মধ্যে অনেকের ভিসা হয়ে গেছে। তো অনেক কর্মী আছে যারা বাংলাদেশ থেকে ইটালিতে গেছে এবং সেখানে কাজ পায়নি, এবং তারা কিন্তু সেই ইটালি ত্যাগ করে অন্য দেশে চলে গেছে। তো সেগুলোর রেকর্ড কিন্তু সরকারের কাছে আছে। অধিকাংশ লোক কিন্তু মালিকের অবস্থান বা দালালের কারণে হয়তোবা গেছে, অনেকে বডি কন্ট্যাক্ট করে গেছে, হয়তো বা মালিকের সাথে পরিচয় করে দেননি। তো সেই অনুযায়ী কিন্তু অনেক বাংলাদেশি আছে তারা সেখানে কাজ না পেয়ে অন্য দেশে অন্যত্র চলে গেছে, এবং সেই রেকর্ডটি পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশেরই বেশি। তো সেই কারণেই কিন্তু এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। তো এটা তো ক্লিয়ার হলেন। এখন এই ছাড়পত্র যেটা নুলস্থা বলে, এটা কিন্তু অনেকেই নিউজ চ্যানেলে এটা আসলে ক্লিয়ার করেনি। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশের এই যে নুলস্থাগুলো এখন বর্তমানে পাসপোর্টগুলো হচ্ছে ভিএফএস গ্লোবালে জমা, এটার প্রভাব এখানে পড়বে কিনা? দেখেন আমি অনেকের কমেন্টেও জবাব দিছি না, এইটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, because এটা জমা হয়ে গেছে। এখন পরবর্তী যেগুলো আছে দেখবেন যে নুলস্থা ওঠার সংখ্যা কিন্তু অনেক কমে যাবে। যদিও কমবে, কিন্তু যারা যারা নুলস্থা পাবে সেটা কিন্তু কঠোর, এখন বর্তমানে যে কঠোর না, আরও দ্বিগুণ কঠোর হবে এসব যাচাই বাছাই করার জন্য। এখানে নিউজ চ্যানেলে কিন্তু এই কথাগুলো বলা হয়েছে। তো মোটামুটি আমরা বুঝে গেলাম যে কঠোরতর কঠোর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন দেখেন, আমরা তো যতদূর জানি 2012 সাল থেকে কিন্তু বাংলাদেশ একটা কালো তালিকাভুক্ত ছিল, ঠিক আছে, যেটা 2020 সালে আপনারা হয়তো বা জানবেন, 2020 সালে সেটা কালো তালিকা মুক্ত হয়েছে, মানে ওইখান থেকে বাংলাদেশ সরে গেছে এবং ভালো একটা সম্পর্ক গড়ে উঠছে ইটালির সাথে 2020 থেকে 2024 সাল পর্যন্ত। যদিও সম্পর্ক আস্তে আস্তে হয়তোবা অবনতির দিকে যাচ্ছে বলেই বা বাংলাদেশের অনেকের কারণে বাংলাদেশে হয়তোবা ইটালিতে যাচ্ছে, কিন্তু সেখানে কাজ না পেয়ে অন্যত্র চলে যাওয়ার কিন্তু এটা একটা অবৈধ ব্যাপার, এবং যেটা যদি বেশি আকারে বাড়ে তো সেক্ষেত্রেই কিন্তু এই সমস্যাগুলা ইটালির মন্ত্রিসভায় হোক আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হোক এই ঘোষণা দেওয়া হয়। এবং সেই তিনটা কান্ট্রি যেটার মধ্যে আমরা অভাগা বাংলাদেশও অ্যাড হয়ে গেছে। পরবর্তীতে এইটা প্রভাব কিভাবে পড়বে এবং বাংলাদেশের সরকার বা প্রধান উপদেষ্টা যারা আছে বর্তমানে তো তাদের সাথে ভালো একটা সম্পর্ক ছিল বিধায় এখন বর্তমানে কিন্তু এই যে পাসপোর্টগুলা যে জমা আছে এগুলার কাজ করতেছে। এবং ভালো দিক হচ্ছে এই পাসপোর্ট যেগুলো জমা আছে সেগুলো এই আওতায় পড়বে না, পরবর্তী যারা আছে এখন ব্যাড লাক, পরবর্তী যারা আছে তাদের নুলস্থার ক্ষেত্রে এই প্রভাবটা পড়বে, because এটা যেহেতু মন্ত্রিসভায় আলোচনা হয়েছে এবং এটা তারও আরও বলছে যে এটা হয়তোবা স্থগিত করা হয়েছে কিন্তু এটাই মূল রেজাল্ট না, এটা পরবর্তীতে মন্ত্রিসভায় আলোচনার ক্ষেত্রে এটা উঠিয়ে দিতে পারে, তখন কিন্তু আর সেই সমস্যা থাকবে না। তো এই সম্পর্কটা বাংলাদেশ বা ইটালির যে সম্পর্কটা যাতে ভালো উন্নতি হয় এবং সেই উন্নতি অনুযায়ী যদি আমাদের যে সরকার বা প্রধান উপদেষ্টা যারা আছে তারা যদি এই প্রস্তাবনাকে দেখে ভালো একটা পদক্ষেপ নেয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে উত্তোলন হওয়া যাবে। আর মূলত বুঝে গেলেন ছাড়পত্র আসলে এটা কি, ছাড়পত্র কেন স্থগিত করা হলো। ছাড়পত্র মানে হচ্ছে নুলস্থা, নুলস্থা স্থগিত করা হয়েছে মানে যেগুলো পরবর্তীতে উঠবে হয়তো অনেকে নুলস্থা পাবে না, সেক্ষেত্রে এই সমস্যাটাও হতে পারে। এবং আবারও বলছি আরেকটা ক্লিয়ার কথা, এগুলো হচ্ছে যেগুলো পাসপোর্ট জমা আছে তার উপর প্রভাব পড়বে না, because এটা ফিউচারের কথা বলা হয়েছে। ভবিষ্যতে 2025 সালে যে আবেদন হবে সেই আবেদনের ক্ষেত্রে হয়তোবা এগুলা প্রযোজ্য হতে পারে। আর নুলস্থা যদিও বের হয়, পরবর্তী এই নুলস্থা বের হলে অনেক কঠোরভাবে সেগুলো চেক করা হবে, সেটাই এই নিউজে বলা হয়েছে। তো মোটামুটি বুঝে গেলেন এই নিউজের আসলে মূল বক্তব্যটা কি। তো এই দোষটা আসলে কারে দেবেন না, এই দোষটা হচ্ছে দালালদের এবং যারা ইটালিতে গিয়ে কাজ পায় না এবং অন্যত্র চলে যায় তাদের জন্যই এই সমস্যাটা। যেহেতু বাংলাদেশের সংখ্যাটা এইসব কারণেই বেশি, তো সেক্ষেত্রেই কিন্তু এই ঝুঁকিপূর্ণভাবে এই ইটালির ভিসাতে বাংলাদেশ রয়েছে। এবং পরবর্তীতে আসলে প্রবাসীদের কি অবস্থা হবে সেটা আসলে বলা বাহুল্য, because এই যে এটা কারোই কাম্য নয় যে একটি দেশে গেলেন কিন্তু ওই দেশ থেকে চলে গেলেন, তারপরে কিন্তু একে রোমানিয়ার এই অবস্থা হয়েছিল এক সময়। রোমানিয়া কিন্তু অনেকে একটা চ্যানেল হিসেবে ব্যবহার করতো ইউরোপের যাওয়ার, যেহেতু রোমানিয়া এখন সেনজেন, বাট এই চ্যানেলটা হয়তো বা ইটালি হিসেবে ব্যবহার করার ফলেই কিন্তু এই বর্তমানে এই ঝুঁকিপূর্ণ আওতায় পড়ে গেল বাংলাদেশ।
যাক, আমরা আশা করব এগুলা আসলে নিউজ হবেই। এখন এগুলা নিয়ে চিন্তা ভাবনা না করে ভবিষ্যতে কিভাবে বাংলাদেশকে আরো আগানো যায়, কিভাবে একটা কর্মসংস্থান সৃষ্টি করা যায়, এসব নজরেই কিন্তু আমাদের দেশের সরকারের করা উচিত। আর তেমন কোনো টেনশনের কারণ নাই, because এটা কিন্তু জাস্ট ফিউচারের কথা বলা হয়েছে, 2025 সালে যে ফ্লুসি হবে সেই কোটার ক্ষেত্রেই, এবং বাংলাদেশে যাদের পাসপোর্টগুলো জমা আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো এর প্রভাব পড়বে না, আগেই বলতেছি। সো টেনশনের কোনো কারণ নেই, আমার থাম্বনেল দেখে ভয় পাওয়ারও কারণ নেই। সো আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে পারেন যদি কোনো সমস্যায় পড়েন। বাই।